সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আদৌ কি আমাদের প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হবে, অর্থাৎ আমাদের যে বাইশ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপ, তো ইতোমধ্যেই অনেক জল ঘোলা করে কিন্তু এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি আমরা। তো এই দুই একদিন মোটামুটি বেশ কিছু সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো বা বিভিন্ন ইউটিউব চ্যানেল, সেখানে আমরা লক্ষ্য করছি যে আসলে আমাদের এবার প্রশ্নপত্রের ধরন নাকি পরিবর্তন হবে। তো অনেকেই এই ব্যাপারটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত বা হতাশ, বা কেউ ভাবছে যে আমরা এ যাবৎকাল তো শুধু এমসিকিউ পরীক্ষা দিয়ে এসেছি, তো এখন আবার রিটেন পরীক্ষা সেটা কেমন হবে। তো আমি আপনাদের বলবো যে যদিও এবার এমসিকিউ এবং একই সাথে রিটেন পরীক্ষা হবে, তো সেই ব্যাপারে আপনাদের আলাদা কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। কারণ কি, আমাদের সময় কিন্তু নির্ধারিত নির্ধারিত ছিল এক ঘন্টা, তো সেই ক্ষেত্রে এবার যদি বিশ মার্কের রিটেন পরীক্ষা হয় তার জন্য সর্বোচ্চ তিরিশ মিনিট সময় বা বিশ মিনিট সময় বাড়াতে পারে। তো যেহেতু এক ঘন্টার পরীক্ষা, এখন এক ঘন্টা বিশ তিরিশ মিনিটে কতখানি ব্রড টাইপ লিখিত দিতে পারে সেটাই দেখার বিষয়। তো তার আগে আমরা একটু দেখি যে প্রশ্নপত্রে যে পরিবর্তনটা সেটা কি হতে পারে। তো অনেকেই বলছে এবার এমসিকিউ এ থাকবে ষাট মার্ক, রিটেনে থাকবে বিশ মার্ক এবং ভাইবা পরীক্ষার জন্য থাকবে বিশ মার্ক, তো টোটাল একশো মার্ক। এর জন্য টাইম হতে পারে সর্বোচ্চ এক ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা এখন দেখি যে এমসিকিউ ষাট মার্ক, সেটা তো আমরা এ যাবৎ এমসিকিউ এর জন্য যে প্রিপারেশনটা নিয়েছি, তো সেই প্রিপারেশন থেকে আমাদের এই ষাট মার্ক পাওয়া সম্ভব। এবং বাকি যে রিটেন টোয়েন্টি মার্ক, এই টোয়েন্টি মার্ক আসলে আমি মনে করি যে এটাও কিন্তু এমসিকিউ ধাঁচের কোশ্চেন থেকেই সেটাকে রিটেন আকারে দিতে পারে। হয়তোবা আপনার কোনো জ্যামিতি জ্যামিতি থেকে কোনো সূত্র উল্লেখ করে দিতে পারে যে সূত্রটি লিখুন, বা আপনার বীজগণিত থেকে কোনো সূত্র দিতে পারে, বা আপনার ইংলিশে দেখা যাচ্ছে কোনো ট্রান্সলেশন দিতে পারে, বা কোনো একটা ওয়ার্ড দিয়ে তার সিমিলার ওয়ার্ড বা তার অপোজিট ওয়ার্ড লিখতে দিতে পারে। তো এইভাবেই কিন্তু প্রশ্ন হবে। তো আমি বলবো যে আপনারা চিন্তিত বা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনারা আপনাদের প্রিপারেশনটা যেভাবে নিতে ছিলেন এতদিন ঠিক সেইভাবেই নিতে থাকেন। এই বিশ মার্কের লিখিত পরীক্ষা নিয়ে আপনাদের আলাদা কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই। তো এখানে প্রশ্নগুলো এমনই হবে, দেখো যে প্রশ্নটা আপনাকে এমসিকিউ এ করা হতো যে আপনাকে দিল হয়তো রাশিয়ার জাতীয় সংসদের নাম কোনটি, সেখানে চারটা অপশন দেওয়া থাকতো। তো এখন আপনাকে কোনো অপশন না দিয়ে হয়তো শুধু দিতে পারে যে রাশিয়ার আইনসভার নাম লিখুন বা এরকম টাইপ। অর্থাৎ আপনি যেগুলো এমসিকিউ হিসেবে পড়ছেন সেইগুলোই কিন্তু আপনাকে রিটেন হিসেবে বিশটা দিতে পারে, সেটা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা অংশের জন্য, বা আপনাকে কোনো একটা বাগধারা দিতে পারে বা আপনাকে কোনো একটা সন্ধি বিচ্ছেদ করতে দিতে পারে। আগে যেখানে সন্ধি বিচ্ছেদ দিয়ে চারটা অপশন দেওয়া থাকতো, এখন আপনাকে হয়তো সরাসরি দিল যে বিদ্যালয় শব্দটির সন্ধি বিচ্ছেদ করুন। তো এই আর কি। তো কোশ্চেন প্যাটার্ন আদৌ আসলে পরিবর্তন হবে কি না বা এই খবরটি কতখানি অথেন্টিক, তো সেই ব্যাপারে কিন্তু আমি নিশ্চিত নই এখনও। তো সেই জন্য আমি বলবো যে আপনারা এই কোশ্চেন প্যাটার্ন নিয়ে চিন্তিত না হয়ে আপনারা যেভাবে প্রিপারেশনটা নিচ্ছিলেন ঠিক সেইভাবে প্রিপারেশনটা নেন। তবে এখানে একটা কথা বলে রাখি যে এমসিকিউ কোশ্চেনগুলো আপনারা এ যাবৎকাল পড়েছেন, এখন মোটামুটি একটু ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন আপনারা এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য সেগুলো মুখস্থ করে ফেলার চেষ্টা করবেন। তো তাহলে এই বিশ মার্কের এমসিকিউ নিয়ে আপনাদের সমস্যায় পড়তে হবে না। তবে যাই করুক না কেন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষাতে তো সবসময় এই প্রাথমিক অধিদপ্তর চাচ্ছে পরীক্ষাটা যেন স্বচ্ছ হয় এবং আমরা যেন মানসম্মত শিক্ষক পাই। তো এমসিকিউ পরীক্ষা শুধু হলে প্রশ্নপত্র ফাঁস হলে কিন্তু সেটা অনেক বেশি সহজ হতো, যারা প্রশ্নপত্র ফাঁস করার পর মানে প্রশ্নপত্র পেত যারা, কিন্তু এখন কী হবে, রিটেন পরীক্ষা থাকলে আসলে প্রশ্নপত্র ফাঁস হলেও সেটাই কিন্তু আসলে ভালোভাবে উত্তর করা অনেক দুঃসাধ্য হবে। তবে আমি বলবো যেটাই পরিবর্তন আসুক না কেন আপনাদের পরীক্ষাটা স্বচ্ছতার জন্যই কিন্তু এটা হচ্ছে। তো আজকের মতো এ পর্যন্ত। নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।